বিউটিফুল, খুবই বিউটিফুল একটা প্রোডাক্ট। আমাদের প্রত্যেকটা ওড়না থাকে পাঁচ হাত নামাজি ওড়না, খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে। আমাদের রং কষের থাকবে ছয় মাস গ্যারান্টি। এই যে দেখেন আমাদের আরেকটা সুন্দর কালার, এই মালটার মধ্যে একটা সুন্দর অরেঞ্জি একটা কালার, খুব এগুলো সব হলো নতুন ডিজাইন, একেবারে সব হলো ঈদ কালেকশন। হ্যাঁ, খুবই সুন্দর ফ্লাওয়ারি একটা কালার। হ্যাঁ, আপনারা মাল নিছেন, মাল বিক্রি করতে পারতেছেন না, ভাইয়ের কাছ থেকে আইসা বছরে বারো মাস আপনাদের জন্য অফার, যে কোনো সময় মাল এসে এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন।
হুম।
এই ডিজাইনটা নিছেন, চলতেছে না, এই ডিজাইনটা নেবেন, এটা চলতেছে না, এটা নেবেন, এর জন্য কোনো দ্বিধাবোধ নাই। এইসব অফার দাদা সচরাচর কেউ দেয় না। আপনারা নতুন করে ব্যবসা শুরু করবেন, আপনারা আজকে ব্যবসা করলে কালকে স্বাবলম্বী হবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুব ভালো আছে। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়ার এই থ্রি পিসের বিজনেস কেমন চলতেছে?
আছে ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের খুব ভালো চলতেছে।
তো ভাইয়া আজকে আমাদের কি কি আইটেমের থ্রি পিস দেখাবেন?
আজকে ভাই আপনাদের দেখাবো জমজম দেখাবো, দেখাবো বাটিক দেখাবো, জমজম বি গ্রেড দেখাবো, আপনাদের জন্য মার্শালও আছে। আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। আমাদের মার্শালের মধ্যে দামি কম দামি সব প্রকার মাল আছে, কোনো সমস্যা নেই।
তো আমরা আজকে একে একে সব ধরনের আইটেম দেখব।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো ঠিক আছে ভাইয়া, শুরু করেন তাহলে।
হ্যাঁ, তাহলে আজকে আমরা জমজম শুরু করতেছি জমজম এ গ্রেডের কাশ্মীরি ডিজাইন দিয়ে, ঠিক আছে? এই যে দেখেন জমজম, হ্যাঁ, পাকিস্তানি ডিজাইনের মধ্যে প্রত্যেকটা জমজম খুবই সুন্দর, খুবই বিউটিফুল ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
হ্যাঁ, এগুলো সব লেটেস্ট। আমাদের এখানে প্রত্যেকটা ডিজাইন পাবেন আপনি ঈদ কালেকশনের মধ্যে, প্রত্যেকটা গর্জিয়াস ডিজাইন, ঠিক আছে? এই যে দেখেন একটা বিউটিফুল, খুবই বিউটিফুল একটা প্রোডাক্ট।
হুম,
প্রত্যেকটা প্রোডাক্টের কালার থাকবে চারটা করে। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের কালার থাকবে চারটা করে।
চারটা করে কালার থাকবে।
দেখুন আমাদের ওড়নাটা দেখুন, হ্যাঁ, আমাদের প্রত্যেকটা মালের বডি হবে আপনার আটচল্লিশ ইঞ্চি, ঠিক আছে? পানা হবে চল্লিশ ইঞ্চি।
হুম,
মাশাআল্লাহ দিলে যত লম্বা হোক যত মোটা হোক, ঠিক আছে, কোনো সমস্যা নেই। পায়জামা পাবেন আড়াই বছর। এই যে দেখেন আমাদের পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে?
ওয়াও, বিশাল সাইজ,
আমাদের প্রত্যেকটা ওড়না থাকে পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ হাত করে ওড়না থাকে প্রতিটা।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ওড়না থাকে পাঁচ হাত নামাজি ওড়না। অনেক মানে অনেক মা বোনেরা যে যে ভাইয়া এর পিঠ তো উঠা জায়গা, কোনো সমস্যা নেই, আমাদেরটা নিবেন পাঁচ হাত, আপনি মাইপা নিবেন, ঠিক আছে?
হুম,
এর ভিতরে আমাদের পায়জামা থাকবে আড়াই গজ, আড়াই গজ।
আড়াই গজ। আচ্ছা
মাশাআল্লাহ দিলে যত লম্বা হোক যত স্বাস্থ্যবান হোক, পায়জামার কাপড় নিয়ে টেনশন করতে হবে না। এই যে দেখেন ওই প্রোডাক্টের মধ্যে এই যে দেখেন আরেকটা কালার, হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, ঠিক আছে? আমাদের প্রত্যেকটা জমজম এগেটের প্রাইস থাকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় জমজম এ গ্রেড, যেখানে আপনার এ গ্রেড মাল বাইরে থেকে নিতে আপনার প্রাইস পড়ে যাবে মিনিমাম মিনিমাম সাতশো তিরিশ টাকা চল্লিশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিতেছেন।
আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কিভাবে? কারণ আমরা হলাম দাদা মাদার সেলার, আমরা হলাম প্রস্তুতকারক। আমাদের কাছে আপনি যে কালেকশনগুলো পাবেন এগুলো মার্কেটে কোথাও পাবেন না, ঠিক আছে?
হুম হুম,
আর মার্কেটে আপনারা যারা পাইকাররা আছে আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমরা মেন প্রস্তুতকারক, প্রত্যেকটা ডিজাইন আমরা পাকিস্তান থেকে ইন্সপায়ার্ড করে দেন আমরা ডিজাইনগুলো তৈরি করে থাকি, ঠিক আছে? দেখেন ওড়নাটা দেখেন, খুব খুবই সুন্দর একটা ওড়না, হ্যাঁ, খুব সুন্দর।
মেয়েরা তো একদম পাগল হয়ে যাবে ভাইয়া।
হ্যাঁ ভাই অবশ্যই অবশ্যই। দেখেন আরেকটা কালেকশন, খুবই গর্জিয়াস কালেকশন। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা মালের ভিতরে লেখা থাকে পাকিস্তানি জমজম, ঠিক আছে?
হুম হুম হুম,
প্রত্যেকটা পাকিস্তানি জমজমের ভিতরে খোদাই করে লেখা থাকবে। হয়তো হয়তো এদিকে দেখেন ভাইয়া, হয়তো যে এই সাইডটা থাকবে, নয়তো নাইতে নয়তো বর্ডারের সাইডটা থাকবে, কোথাও না কোথাও ঠিকই লেখা থাকবে, ঠিক আছে?
হুম
আপনারা মানলে যেতে পারেন ভাই আসলে এটা পাকিস্তানের জমজম, প্রত্যেকটা মানে লেখা থাকবে, এগুলো আপনার টেনশন করা লাগবে না।
হুম মানে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা না।
এই যে দেখেন কোনো সম্ভাবনা নাই, কারণ ভাই আমরা হলাম মাদার সেলার ডিরেক্ট। আপনারা যদি ব্যবসা মানে অল্প পুঁজিতে ব্যবসা করে সফল হতে চান, আমাদের মাদার সেলার আমরা যেটা প্রস্তুত করে আমাদের কাছে আসবেন, ঠিক আছে? এই যে দেখেন আরেকটা খুবই সুন্দর ডিজাইন, হ্যাঁ? আমাদের প্রত্যেকটা ডিজাইনের থাকবে কালার থাকবে চারটা করে, ঠিক আছে? প্রত্যেকটা। আর আমাদের রং কষের থাকবে ছয় মাস গ্যারান্টি, ঠিক আছে? আমাদের প্রত্যেকটা মালের ছয় মাসের
ছয় মাসের ভিতরে যদি রং উঠে যায় চেঞ্জ করে দিবেন।
চেঞ্জ, ছয় মাসের মধ্যে যদি মাল থেকে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট মালের কষও উঠে, মাল রিটার্ন, বানানো জমা ফেরত, ঠিক আছে দাদা?
আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমতে আমরা গুণগত মানে দিয়ে খুবই খেয়াল রাখি, বানানোর পরেও ফেরত।
বানানোর পরেও ফেরত নেবেন।
এই যে দেখেন আরেকটা,
এই ধরনের অফার তো সচরাচর কেউ দেয় না।
কেউ দিবে না ভাইয়া, কেউ দিবে না। এই যে দেখছেন খুবই সুন্দর একটা কালার, হ্যাঁ খুবই খুবই সুন্দর একটা কালার, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনে থাকবে চারটা করে কালার, হ্যাঁ।
ওয়াও,
এটা এটা যদি আপনার আমি মালের ওড়নাটা যদি দেখাই, এই দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখেন খুবই বিশাল একটা ওড়না, খুব বিশাল সাইজের একটা ওড়না, হ্যাঁ।
বিশাল, যত লম্বা মানুষই হোক এটা।
যত আল্লাহর রহমতে যত লম্বা হোক, যত স্বাস্থ্যবান হোক, পায়জামা পাবেন আড়াই গজ, ঠিক আছে?
হুম,
এই যে দেখেন আমাদের ওই ডিজাইনের মধ্যে আরেকটা কালার, হ্যাঁ এই যে দেখেন, এই যে অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস ভাইয়া।
আর কালার গুলোও তো অনেক গর্জিয়াস কালার দিয়ে।
ওই যে যারা বলে যে ভাই আপনি মনে করেন পাঁচশো টাকা জমজম, সাড়ে চারশো টাকা জমজম, ভাই ওই ওই জমজমই যে জমজম নিয়ে আপনি বিক্রি করবেন, আজকে মাল দিচ্ছেন কালকে কালার গেছে, পরশু দিন আপনার বাড়ির সামনে খারাপ থাকবে যে ভাই এটা কি মাল দিলেন, হ্যাঁ।
হুম হুম,
এই যে দেখেন দাদা, যে জিনিস ভালো দাম তার একটু বেশি থাকবেই, ঠিক আছে দাদা? এই যে দেখেন ও একটা কালেকশন, হ্যাঁ খুবই সুন্দর, হ্যাঁ
একটার থেকে আর একটা, মানে
খুবই সুন্দর কালার ম্যাচিং, ঠিক আছে দাদা? এই যে দেখেন আমাদের আরেকটা মালহারের ডিজাইনের মধ্যে, এখন আমরা আসছি মালহার ডিজাইনের মধ্যে, হ্যাঁ এই যে দেখেন মালহারের মধ্যে, এই যে এই যে মালহারের ডিজাইন, হ্যাঁ
হুম হুম, ওয়াও ভাই এইটার প্রাইস কেমন রাখতেছেন?
এটার প্রাইস দাদা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের প্রত্যেকটা জমজম এগ্রেডের প্রাইস হলো ছয়শো পঞ্চাশ টাকা। অনেকে বলে কি বিবেকের একটা সিল লাগায় দেয়, কেউ মালহার একটা সিল লাগায় দেয়, লাগায় যে বলে ভাই এটা সাতশো বিশ টাকা, এটা মালহারের মাল।
হুম
অ্যাকচুয়াল মালহার বলতে কোনো মাল হয় না, মালহার হলো মালের কাপড়ের ডিজাইন, বিবেক হলো ডিজাইন, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে আপনি বিবেকের ডিজাইনের যা রেট, মালহার ডিজাইনেরও তার রেট, কাশ্মীরি ডিজাইনেরও তার রেট, লোন ডিজাইনেরও তার রেট, কারণ আমাদের কথা হলো ফেব্রিকে, বুঝছেন?
হুম,
প্রত্যেকটা জমজম এগ্রেডের মধ্যে যত ডিজাইন থাকে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস হলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা
আপনারা মূলত কোয়ালিটিতে বেশি ফোকাস দিয়েছেন।
কোয়ালিটিতে। হ্যাঁ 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 এই যে দেখেন আমাদের আরেকটা সুন্দর কালার, এই মালটার মধ্যে একটা সুন্দর অরেঞ্জি একটা কালার, হ্যাঁ খুবই লাইট কালারের মধ্যে, ঠিক আছে?
হুম,
আপনারা ভাইয়া যেসব যেসব আপুরা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা শুধু বারো পিস থেকে আমাদের পাইকারি নেওয়া শুরু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মিনিমাম বারো পিস নিলেই আপনারা পাইকারি দিবেন।
শুধু বারো পিস। হ্যাঁ আপনি চাইলে, হ্যাঁ হ্যাঁ আপনি চাইলে বারো ডিজাইন থেকে বারো পিস নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ আমরা সব ধরনের সুযোগ সুবিধা। আপনি মাল নিচ্ছেন, মাল বিক্রি করতে পারতেছেন না যে ভাই কিছু মাল তো আমার রয়ে গেছে, মালগুলো কি মালগুলো দিয়ে আবার নতুন মাল নিয়ে যাবেন, আমরা মাল এক্সচেঞ্জের সুযোগ সুবিধাও রাখি, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই যে আরেকটা খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের আমাদের থাকবে চারটা করে কালার, দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা।
জমজম এ গ্রেড, আমাদের কাছে জমজম বি গ্রেডও আছে, ওটা আমরা দেখাবো, আপনারা দেখেন। দাদা এতগুলো ডিজাইন তো সময় সাপেক্ষে তো দেখানো সম্ভব না, এগুলো প্রত্যেক ডিজাইনের থেকে আমরা অল্প অল্প কিছু ডিজাইন দেখাইতেছি।
হুম হুম।
আমাদের কাছে হ্যাঁ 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 দেখে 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 নেবে।
যারা মূলত দোকানে আসবে তারা প্রতিটা ডিজাইন দেখে দেখে পছন্দ করে নিতে পারবে।
যেসব ভাইয়ারা দোকানে আসতে পারবে না, যারা কুরিয়ারের মাধ্যমে, যারা বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি, ঠিক আছে। আপনারা যদি এই ডিজাইনের মুন্নাটা দেখাই, এই যে দেখেন খুবই খুবই বিশাল সাইজের খুবই বিউটিফুল একটা ওড়না। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন
ওয়াও।
খুবই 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 সুন্দর। হ্যাঁ, যেসব মা বোনেরা যে চিন্তা করে যে ভাই আমরা তো শপে গিয়ে নিতে পারবো না, আমাদের তো পাঠিয়ে দিলে ভালো হয়, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
হুম হুম হুম।
আমরা দশ পয়সা অ্যাডভান্স দিই না। অনেক কি করে ভাই পাঁচশো টাকা দিয়ে বুকিং কনফার্ম করে এরপরে মাল দিই।
আচ্ছা আচ্ছা।
আমাদের বুকিং কনফার্ম করতে হবে না, আপনি টাকা দেওয়া লাগবে না, আল্লাহর ভরসার উপর মাল ছেড়ে আপনি খালি মালটা রাখবেন, এই ঠিক আছে। মাল রাখবেন, মাল হাতে পায়ে দেন টাকা দিবেন, ঠিক আছে। আমাদের কেউ দিবে না দাদা, কি কারণ আমরা আমাদের মাল নিয়ে বিশ্বস্ত যে আমাদের মালে কোনো কমতি নেই, তাহলে আমরা কেন কাস্টমার ঠকায় পাঁচশো টাকা নিব বলেন?
এই ধরনের অফার সচরাচর কেউ দেয় না। হুম।
মালে কোনো কমতি নেই, মাল যদি হাতে পারে পছন্দ হইতেই হবে। এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন খুব, এগুলো সব হলো নতুন ডিজাইন, একেবারে সব হলো ঈদ কালেকশন। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ডিজাইন হলো ঈদ কালেকশন।
মাথা নষ্ট কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কারণ আমাদের ব্যবসা সময় এখান থেকেই শুরু, ঠিক আছে। আমরা আর ঈদের সময় ব্যস্ত পারবো না, কারণ আমরা তো পাইকারি, পাইকারি মাল তো ঈদের সময় চলে না। আমরা মনে করেন এখন থেকেই ঈদের মাল কালেকশন করা শুরু করে দিয়েছি।
হুম
আমাদের প্রত্যেক সপ্তাহে প্রত্যেক সপ্তাহে আমাদের চারটা করে ডিজাইন নামে, ঠিক আছে। এই যে দেখেন খুবই খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর ফ্লাওয়ারি একটা কালার। হ্যাঁ, এই যে দেখেন এটার মধ্যে থাকবে চারটা কালার।
হুম
এই যে দেখেন আরেকটা পিঙ্ক কালারের মধ্যে সবচেয়ে বেশি ডিমান্ডিং কালার, হ্যাঁ পিঙ্ক কালারের মধ্যে।
হুম, পিঙ্ক কালার।
এইসব মাল দাদা নেওয়ার পরেই সেল, এসব মাল আপনি ঘরে সে স্টোর করে রাখতে পারবেন না, দোকানে স্টোর করে রাখতে পারবেন না, ঠিক আছে। এই যে এই যে যে সকল
এইসব মাল দোকানে রাখলে কাস্টমার যাওয়ার পরে আর ফেরত আসবে না।
ফেরত আসবে না দাদা, ফেরত আসবে না। আপনি এইসব মাল একবার না খালি খুঁজবেন যে এসব মাল কই পাওয়া যায়, ঠিক আছে। আর যে সকল মা বোনেরা আছেন যে চিন্তা করতেছেন বাসায় এটার পাশাপাশি সংসারের পাশাপাশি কিছু একটা অল্প পুঁজিতে ব্যবসা করতে, এখন আমাদের সাথে যোগাযোগ করুন।
হুম হুম।
বারো পিস মাল আপনি শুধু পাঁচ থেকে দশ হাজার টাকার মধ্যে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে। আমাদের কাছে বহুত ভ্যারাইটির মাল আছে। এই যে দেখেন আরেকটা, এটার মধ্যে একটা খুবই হ্যাঁ খুবই পেস্ট কালার, হালকা পেস্টের মধ্যে খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জমজম এগের দাম মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে পায়জামা পাবেন আড়াই গজ, ওড়না পাবেন পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা।
এই যে আমাদের মালহারের মধ্যে আরেকটা ডিজাইন, হ্যাঁ মালহারের মধ্যে আমাদের আরেকটা খুবই গর্জিয়াস একটা ডিজাইন, ঠিক আছে। আমাদের কাছে আরো অনেক অনেক ডিজাইন আছে দাদা, কিন্তু একটা ভিডিওতে এত ডিজাইন দেখানো তো সম্ভব না।
হুম হুম।
আমাদের কাছে অলওয়েজ সর্বদা তিরিশটার উপরে ডিজাইন থাকে, তিরিশটা ডিজাইন, তিরিশটা ডিজাইনের চারটা করে কালার, শুধু খালি জমজম এই গ্রেডের।
আচ্ছা, তিরিশটা ডিজাইন থাকে।
আমাদের বি গ্রেড আছে, আমাদের বাটিক আছে।
আচ্ছা আচ্ছা।
তাহলে আপনি চিন্তা করেন আমাদের কাছে কত মালের কালেকশন আছে। এখন বলবেন যে ভাইয়া আপনাদের কাছে কি একশো দেড়শো দুশো টাকার থ্রি পিস নাই? তাহলে একশো দেড়শো দুশো টাকার থ্রি পিস না, ওই থ্রি পিস কেউ পরতে পারবো না, ওই কালার এক রং মনে করেন কালার ধোয়া দিবেন রাতি রং বেড়ে গেছে, ঠিক আছে।
হুম।
যে সকল মাল নিয়ে আপনি বিক্রি করতে পারবেন না, ওই সকল মাল নেওয়ার কোনো মানে হয় না। ওই যে অনেক ভিডিওর আকর্ষণের জন্য বলবে ভাই এলন দেড়শো টাকায় থ্রি পিস, একশো টাকায় থ্রি পিস, ওটা অ্যাকচুয়াল থ্রি পিস না, এর চেয়ে বেশি দাম কিন্তু গস কাপড়েরই, বুঝছেন। এই যে দেখেন কোয়ালিটি, ঠিক আছে দাদা, মালের হলো গুণগত মান, আপনারা মালের দাম না, মালের গুণগত মানের দিকে খেয়াল করবেন, ঠিক আছে।
হুম
এই যে দেখেন মালহারের মধ্যে ডিজাইন, ঠিক আছে। এই যে দেখেন আরেকটা কালার, হ্যাঁ আরেকটা খুবই সুন্দর একটা কালার।
হুম
হ্যাঁ? প্রত্যেকটা ডিজাইনের আমাদের থাকবে চারটা করে কালার, আমাদের দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
মূলত যেসব আপুরা অনলাইনে থ্রি পিসের বিজনেস করে তারা এইসব লেটেস্ট কালেকশন গুলো নিয়ে সামনে ঈদ আসতেছে, তারা ভালো ব্যবসা করতে পারবে।
হ্যাঁ এইসব এইসব কালার অবশ্যই অবশ্যই আপনার, হ্যাঁ এইসব কালার ডিজাইন আপনি মাল নেবেন, কাস্টমার চাহিদা থাকবে ভরপুর, ঠিক আছে।
হুম
আবার বলতেছে দাদা আমরা শুধু পাইকারি খুচরার জন্য কেউ নক করবেন না, ঠিক আছে, কারণ খুচরা আমরা বিক্রি করি না। এই যে সর্বনিম্ন বারো পিস, আপনি চাইলে এটা তিন চার কোয়ালিটি মিলেও বারো পিস নিতে পারবেন।
সর্বনিম্ন বারো পিস নিতে হবে।
শুধু জমজম চাইলে জমজম, আপনি যদি বলেন বারো ডিজাইনের বারোটা জমজম তাও পসিবল, ঠিক আছে।
হুম হুম
এই যে দেখেন খুবই সুন্দর একটা মাল, হ্যাঁ। এরপরে যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে দেখেন সবচেয়ে ভাইরাল ডিজাইন, ঠিক আছে। দেখেন এসব কালারের মাল দোকানে উঠানো মাত্র সেল। হ্যাঁ আমরা দাদা পুরো মার্কেটে, আমরা পুরো গাউসিয়া মার্কেটে হোলসেল দিয়ে থাকি, ঠিক আছে।
ওয়াও।
আমাদের কাপড়ের মান কোয়ালিটি আপনি হাতে পায়া বুঝা তারপরে টাকা দিবেন, ঠিক আছে। হাতে পায়া বুঝে এই অফার দাদা কেউ দিব না, সবাই আপনাদের পাঁচশো করে খাইবো, কেউ মাল পাঠাইবো কেউ পাঠাইতেই না।
হুম
এই যে দেখেন খুবই সুন্দর একটা ওনা, ঠিক আছে, খুবই সুন্দর বিউটিফুল একটা, কোনো দিক নাই, কোনো দিক নাই।
মানে অপছন্দ করার মতো কোনো অপশনই নাই।
আপনি পাবেন পাঁচ হাত নামার জন্য, কোথায় পাবেন? কোথাও পাবেন না। ওই এইসব কোয়ালিটি নিতে হলে আপনার সাতশো টাকার উপরে যেতে হবে, আর আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, কারণ আমরা মাদার সেলার, ঠিক আছে।
হুম
আর আমাদের কাছে যে ডিজাইনগুলো পাবেন, এইসব ডিজাইনের মাল আপনার মার্কেটে অ্যাভেলেবেল হইতে হইতে মিনিমাম তিন মাস লাগবে, মিনিমাম, ঠিক আছে।
হুম হুম
এই যে দেখেন
তো একদম লেটেস্ট মডেলের নিতে হলে আপনার দোকানে আসতে হবে।
একেবারে লেটেস্ট আসতে অবশ্যই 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 দাদা। এই যে দেখেন
আর অনেক সময় দেখা যায় যে ভাইয়া তিন চার হাত হয়ে গেলে মালের দাম পাঁচ টাকা দশ টাকা করে বাড়তে বাড়তে অনেক বেড়ে যায়।
দাম ভাই, কারণ আপনি চিন্তা করেন সাপোজ আমাদের কাছে যে ছশো পঞ্চাশ টাকা নেয়, ওটা তো আপনাদের কাছে ধরুন ছশো পঞ্চাশ টাকা বিক্রি করবেন না, ওই মালটাই আপনাদের কাছে সাতশো বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করে, ঠিক আছে।
হুম
কারণ দাদা সবাই ব্যবসা করে, সবাই আপনাকে আমার কাছ থেকে নিয়ে অবশ্যই ব্যবসা করে আপনার কাছে সেল দিব।
হুম
এছাড়া এতে ভালো হয় না আপনি যদি ডাইরেক্ট সরাসরি মাদার সেলারের কাছ থেকে মাল নিতে পারেন, এটা আপনার জন্য ভালো হয় না। এই যে দেখেন মালের ওড়নাটা দেখেন ভাইয়া, খুবই খুবই সুন্দর একটা ওড়না, ঠিক আছে। এই যে দেখেন প্রত্যেকটা ওড়নায় বডিতে লেখা থাকবে পাকিস্তানি জমজম। আমাদের প্রত্যেকটা ডিজাইন পাকিস্তানি ডিজাইন ইন্সপায়ার করা ডিজাইন, হ্যাঁ দেখছেন খুবই সুন্দর বিউটিফুল একটা প্রোডাক্ট।
হুম
হ্যাঁ এই যে দেখেন এরপর যে পায়জামা থাকবে আড়াই গজ, ওড়না থাকবে পাঁচ হাত।
হুম
হ্যাঁ এই যে দেখেন আমাদের আরেকটার মধ্যে একটা বেগুনি কালার, ওই ডিজাইনের মধ্যে একটা বেগুনি কালার, হ্যাঁ দেখছেন খুবই সুন্দর। হ্যাঁ এর মধ্যে আরো কালার আছে, ঠিক আছে। এই যে দেখেন আরেকটা কালার, কালারের অভাব নেই, চারটা, কিছু কিছু ডিজাইনের তো পাঁচটা ছটা কালারও আছে ভাই, পাঁচটা ছটা কালারও আছে।
মানে কালারের অভাব নেই ভাইয়ের কাছে। আচ্ছা,
এই যে দেখেন আরেকটা জলপাই কালারের মধ্যে, হ্যাঁ জলপাই কালার অনেক পছন্দের একটা কালার, হ্যাঁ অনেক পছন্দের একটা শেডিং, ঠিক আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর কন্ট্রাস্ট একটা মাল।
জলপাই কালার, এটা মেয়েদের অনেক পছন্দের একটা কালার। হুম
এই যে দেখেন এখন আমরা নিয়ে আসছি মালহারের মধ্যে আবার ফ্লাওয়ারের মধ্যে, এই দেখছেন, এই যে দেখেন এইসব প্রোডাক্ট দাদা, এইসব প্রোডাক্ট আপনার দোকানের মান বাড়ায় দিব, ঠিক আছে দাদা। এইসব প্রোডাক্ট নেওয়া মাত্র সেল, নেওয়া মাত্রই সেল, ঠিক আছে, দোকানদারও খুশি, ঠিক আছে।
হুম কাস্টমারও খুশি, দোকানদারও খুশি।
এই যে দেখেন আমাদের এই ডিজাইনটার মধ্যে থাকবে চারটা কালার, হ্যাঁ, ওটা হলো রেড এর মধ্যে ছিল, এই যে এটা হলো ব্ল্যাক এর মধ্যে, দেখছেন খুবই ভাইব্রেন্ট। আর আমাদের একটু কাছে আসেন ভাই, আপনাদের একটা জিনিস দেখাই। এই দেখেন আমাদের প্রত্যেকটা প্রিন্ট যেখানকারটা ওইখানে এসে, আমাদের কোনো ওভার প্রিন্ট বলতে কিছু না, এক প্রিন্টের উপর অন্য কোনো প্রিন্ট কোনো উঠে যায় না, ঠিক আছে।
হুম
আমাদের এটা ফুললি কন্ট্রাস্ট একটা প্রোডাক্ট, হ্যাঁ, ঠিক আছে।
হুম
ওই যে কিছু কিছু মাল থাকে এক কালারের উপরে আরেক কালার বইরা গেছে, হুম, ফুল কন্ট্রাস্ট, ঠিক আছে। আর আমাদের ওই যে রিজেক্ট ফুটা পাটা মাল আমরা আপনার একটা দেখা আরেকটা দিয়ে দেবো, আমরা এরকম না। আপনি চাইলে ভিডিও কলে দেখা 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 মাল বুকিং দিবেন, মাল আপনি হাতে পায়া যেমনটা দেখছেন ওরকমটা হাতে পাবেন, এরপরে টাকা দিবেন, এর আগে টাকা দেওয়া লাগবে। এই যে দেখেন আরেকটা খুবই সুন্দর মালহারের মধ্যে আরেকটা কালার, হ্যাঁ, খুবই সুন্দর, খুবই হাই কন্ট্রাস্ট একটা কালার, হ্যাঁ। এই যে এগুলো তো রানিং প্রোডাক্ট, এগুলো হলো ঈদে ঈদে মার্কেট কাঁপাবে এইসব প্রোডাক্ট, ঈদে মার্কেট কাঁপাবে এইসব প্রোডাক্ট।
হুম
এই যে দেখেন আরেকটা কালার, দেখছেন খুবই সুন্দর পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর বিউটিফুল একটা কালার, হ্যাঁ। তারপর এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা, এগুলো হলো দাদা মালহারের ডিজাইনের মধ্যে খুবই সিম্পলের মধ্যে গর্জিয়াস, হ্যাঁ, সিম্পলের মধ্যে কিছু প্রোডাক্ট, হ্যাঁ, খুবই সুন্দর ফ্লাওয়ারি, খুবই ক্লাসিক, খুবই ক্লাসিক কিছু প্রোডাক্ট, ঠিক আছে।
হুম যারা একটু সিম্পল টাইপের জিনিস পছন্দ করে তাদের জন্য এগুলো পারফেক্ট।
এটা সিম্পল একটু ক্লাসি জিনিস যারা পছন্দ করে, দাদা আমরা সব ধরনের মালে গর্জিয়াস ক্লাসি, কারণ দাদা সবাই আবার গর্জিয়াস মাল পছন্দ করে না, কেউ কেউ আছে একটু ক্লাসি, একটু সিম্পলের মধ্যে ভালো প্রোডাক্ট চাই।
হুম
এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন খুবই খুবই বিউটিফুল, ঠিক আছে, খুবই বিউটিফুল, ঠিক আছে।
ওয়াও,
এই যে দেখেন এগুলার পায়জামা থাকবে আড়াই গজ, দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের জমজম এই গ্রেডের আপনি বারো পিস নিতে পারবেন, দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই গ্রেড জমজম এই গ্রেড, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
এই যে অনেকে বলে ভাই এ প্লাস আছে নাকি, ভাই জমজম ডিলাক্স আছে নাকি, ভাই জমজম এইটা আছে নাকি, তাতে এত কিছুই হয় না, হয়তো জমজম এ বি আর নাহলে বাটিক, কাপড়ের কোয়ালিটি তিনটা, ঠিক আছে।
হুম
এখন কেউ যদি সাইডে লেখায় লয়ে আহে জমজম ডুপ্লেক্স, মাল কি ডুপ্লেক্স হয়ে গেল?
হুম
হইলো না, লেখায় কিছু আহে জানা, কাপড় মালের কথা বলবো, কাপড়ে কাপড় চিনতে হবে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা হালকা বেগুনি কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, হ্যাঁ, খুবই সুন্দর, খুবই বিউটিফুল একটা কালার, ঠিক আছে, দেখছেন খুবই বিউটিফুল। আমাদের এটার মধ্যে চারটা কালার, এই যে এই যে দেখেন দাদা আমাদের এছাড়াও বলবেন দাদা আপনার কাছে পাঁচ সাতটা ডিজাইন, দাদা আমাদের কাছে তিরিশটার উপরে ডিজাইন আছে, ভিডিও এত লং করা যাবে না, তাই আমরা মাত্র দশ বারোটা ডিজাইন দেখাইতেছি।
হুম হুম
যে দশ বারোটা যে বাকি যে ডিজাইনগুলো আছে আপনি আমাকে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, ইমোতে কল করবেন, আমরা আপনাকে ডিজাইনগুলো পাঠাবো, ওখান থেকে দেখা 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 আরামে প্রত্যেক ডিজাইন দেখে আপনি বারো পিস নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন, এই যে কালার,
তো ভাইয়া মূলত যারা দোকানে এসে নিতে চায়, আপনাদের দোকানটা সপ্তাহে কয়দিন ওপেন থাকে আর কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে একটু বলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ আমাদের হ্যাঁ আমাদের সপ্তাহে শনিবার ব্যতীত, শনিবার ছাড়া সপ্তাহে ছয় দিন খোলা থাকে। আমাদের দোকানের টাইমিং হলো গিয়া সকাল নয়টা থেকে সন্ধ্যে সাতটা, ঠিক আছে,
সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটার ভিতরে আসতে হবে যদি কেউ দোকানে এসে মাল নিতে চায়।
আসতে হবে দোকানে এসে নিতে চায়। আর অনলাইনের কোনো আপনি যখন তখন কল দিতে পারবেন, রাত্রে বলেন রাত্রেবেলা, দিনের বেলা দিনের বেলা।
আচ্ছা আচ্ছা।
আমাদের লোকেশনটা হলো নারায়ণগঞ্জ ভুলতা gawsia city market দুশো বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর দোকান, ঠিক আছে।
তো ভাইয়া আর কি কি প্রোডাক্ট আছে আপনাদের কাছে একটু দেখাবেন?
আচ্ছা, আমাদের কাছে আছে বাটিক, ঠিক আছে, আমাদের কাছে বাটিক সব ভালো মানের, এইসব জমজমের ভিতরে আমরা যেসব ফেব্রিক্স দিয়ে থাকি, ঠিক আছে, ওইসব সুতির মধ্যে আমাদের কাছে আছে বাটিক।
আচ্ছা হুম
আমাদের কাছে বাটিক পেয়ে যাবেন আপনি চারশো পঞ্চাশ থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।
পায়জামা প্রিন্ট বলেন, সিকোয়েন্স বলেন, আরি বলেন, সব ধরনের বাটিক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ইভেন কি আমাদের কাছে আপনার মার্শালও আছে, ঠিক আছে, এই যে মার্শাল, আমাদের কাছে মার্শালও অ্যাভেলেবেল আছে। এই যে মার্শাল, হ্যাঁ, এই যে মার্শাল।
হুম হুম হুম
আমাদের কাছে সুতির কাপড়ের মধ্যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দাদা সুতি, সুতি ছাড়া আমাদের কাছে আবার মাল হবে না। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন মার্শাল, হ্যাঁ, এই যে খুব বিউটিফুল, খুব বিউটিফুল।
ওয়াও।
আমাদের কাছে আটটার উপরে মার্শালের ডিজাইন আছে। আমাদের মার্শালের প্রাইস হলো গিয়ে একদম এক হাজার টাকা, একদম এক হাজার।
আচ্ছা আচ্ছা।
আপনি এই মার্শাল বাইরে থেকে বাইরে থেকে কিনতে গেলে আপনার লাগবে এগারোশো টাকা, তাও নিতে হবে মিনিমাম বারো পিস, মিনিমাম বারো পিস নিলে তাহলে দেবে এগারোশো টাকা।
হুম
আর আপনি যদি অবশ্যই দাদা, আমাদের যে মার্শালগুলো আছে আমাদের কাছ থেকে নিয়ে ওনারা বিক্রি করে, তো ওনারা প্রত্যেক পিসে আপনি যদি ভালো করে খেয়াল করেন, আপনি যদি মার্কেট রিচার্জ করেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রত্যেকটা দোকান থেকে পঞ্চাশ একশো পঞ্চাশ একশো দুইশো টাকা কমে পাবেন, দুইশো টাকা কমে পাবেন।
প্রতি পিসে আপনারা একশো টাকা কম দিতেছেন।
কেউ মার্শাল পায় বারোশো করে বেচে পাইকারি, ঠিক আছে। আমাদের মার্শালের আপনি মনে করেন যে সেম টু সেম ছয় মাসের কালার গ্যারান্টি থাকবে, ছয় মাসের মধ্যে কালার উঠলে আপনার মাল এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। তারপর আমাদের কাছে জমজম বি গ্রেডও আছে, ঠিক আছে। আমাদের কাছে জমজম বি গ্রেডের দশটা ডিজাইন আছে, ঠিক আছে। দাদা আমাদের কথা হলো ডিজাইনে, ঠিক আছে। আমাদের কাছে জমজম বি গ্রেড, এই যে দেখেন এত বিউটিফুল প্রোডাক্টগুলো, হ্যাঁ, এত সুন্দর সুন্দর জমজম বি গ্রেডের মালগুলো আপনারা পাচ্ছেন মাত্র মাত্র মার্কেট কাঁপানো প্রাইসে মাত্র চারশো আশি টাকা। হ্যাঁ, এই যে দেখেন মাত্র চারশো আশি টাকা জমজম বি গ্রেড, ঠিক আছে। এই যে দেখেন আমাদের কাছে এই মাথা নষ্ট ভাই, মাত্র চারশো আশি টাকা, ঠিক আছে।
মাথা নষ্ট কালেকশন ভাইয়া, মাত্র চারশো আশি টাকায় কিভাবে দিতেছেন ভাইয়া?
এগুলোরও কিন্তু ছয় মাসের কালার গ্যারান্টি থাকবে, এগুলোর মাসে ছয় মাসের কালার গ্যারান্টি থাকে।
এগুলোরও কালার কালার গ্যারান্টি ছয় মাসের।
আমাদের জমজম বি গ্রেডের আপনার ডিজাইন আছে দশটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আমাদের বাটিকের বহুত ডিজাইন আছে, আমাদের কাছে বাটিক রানী বাটিক আছে, তারপরে চন্ডী বাটিক আছে, দেবদাস আছে, আরি আছে, সিকুয়েন্স আছে, এই যে দামিগুলো আছে, সাড়ে পাঁচশো টাকার মালও আছে, সব ধরনের মাল আছে। আপনারা মাল নিতে ইচ্ছুক হলে কল করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, ঠিক আছে, ভিডিও নিচে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমরা সব ধরনের প্রোডাক্ট আপনাদের দেব।
এক কথায় ভাইয়া, যারা বিজনেস করতে চায় তারা যে কোয়ালিটির মাল নিয়ে বিজনেস করতে চায় সেই সব কোয়ালিটির মালই আপনার দোকানে পাওয়া যাবে।
হ্যাঁ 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 আপনার কাছে আছে। আমি বলবো না যে ভাই আমার কাছে আড়াইশো টাকায় দুশো টাকায় থ্রি পিস আছে, এসব মাল দাদা বেচি না।
হুম হুম
যেসব মালে গ্যারান্টি দিতে পারবো না, যেসব মাল বেচে আপনি স্যাটিসফাইড হতে পারবেন, ওইসব মাল দাদা আমরা বিক্রি করি না। যারা আড়াইশো তিনশো টাকা দামের মাল বিক্রি খোঁজেন তারা আমাদের কাছে আইসেন না। আমাদের কাছে প্রত্যেকটা মাল কোয়ালিটি সম্পূর্ণ। আমাদের সর্বনিম্ন প্রায় মালের বাটিকের দাম হলো সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো ধরে আমাদের এক হাজার টাকা পর্যন্ত মাল আছে, ঠিক আছে দাদা?
তো ভাইয়া এতক্ষণ তো আমরা অনেক থ্রি পিস দেখলাম, তো যারা মূলত এই থ্রি পিস নিয়ে নতুন করে বিজনেস শুরু করতে চাচ্ছে বা শুরু করবে ভাবছে বা ভয় পাচ্ছে যে কোথায় থেকে মাল কিনবো, অরিজিনাল প্রোডাক্ট কোথায় থেকে কম দামে কিনবো, কিভাবে কিনবো, কার মাধ্যমে কিনবো, তো এই নতুন যারা বিজনেস করতে চাচ্ছে তাদের আপনারা কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই হ্যাঁ। যে যেসব বোনেরা যেসব ভাইয়েরা চিন্তা করতেছে যে একটা নতুন ব্যবসা শুরু করি, দাদা থ্রি পিসের ব্যবসা খুবই প্রফিটেবল একটা বিজনেস, ঠিক আছে।
হুম
আপনি যদি অল্প একটা পুঁজি নিয়ে শুরু করেন, আল্লাহর উপরে ভরসা রাখবেন, নিজের উপরে কনফিডেন্স রাখবেন, ঠিক আছে? ইনশাল্লাহ সব ধরনের মাল বিক্রি করতে পারবেন, ঠিক আছে? আর আপনি মাল নিলেন, আমরা আপনাদেরকে বারো ডজন থেকে বারো পিস নেওয়ার সুযোগও করে দেবো, ঠিক আছে? মাল আপনি হাতে পেয়ে করে বা হাতে পেয়ে টাকা দিবেন। ওষুধ সবচেয়ে বড় যে সুযোগটা আছে, আপনারা মাল নিছেন, মাল বিক্রি করতে পারতেছেন না, ভাইয়ের কাছ থেকে আইসা বছরে বারো মাস আপনাদের জন্য অফার, যে কোনো সময় মাল এসে এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন। এই ডিজাইনটা নিছেন, চলতেছে না, এই ডিজাইনটা নেবেন, এটা চলতেছে না, এটা নেবেন, এর জন্য কোনো দ্বিধাবোধ নাই। এইসব অফার দাদা সচরাচর কেউ দেয় না। আপনারা নতুন করে ব্যবসা শুরু করবেন, আপনারা আজকে ব্যবসা করলে কালকে স্বাবলম্বী হবেন, ঠিক আছে? ঘরে বসে ব্যবসা করার মতো শান্তি দাদা কিছু নেই, ঠিক আছে?
হুম।
চাকরি চাকরি, ব্যবসা ব্যবসায়ী, ঠিক আছে? ব্যবসার সাথে চাকরি কখনো কম্পেয়ার হয় না। আমরা আপনাদের জন্য বারো মাস এক্সচেঞ্জের অফার দিচ্ছি, মাল হাতে পায়ে টাকা দিবেন, আমরা এই অফারও দিচ্ছি। এরপর আমাদের কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না, আমাদের দশ পয়সা অ্যাডভান্স করা লাগবে না। ফোন নিবেন, ফোন নিয়ে কল দিবেন, আমরা ছবি পাঠিয়ে দেবো, মাল দেখে অর্ডার কনফার্ম করে দেবেন।